তোমার রবের পক্ষ থেকে যে কোনো নিয়ামত পাইলে তুমি এই নিয়ামতের কথা বেশি বেশি করে আলোচনা করো। আমরা যে কোনো নিয়ামতের কথা আলোচনা করার হুকুম দিয়েছেন আল্লাহ, তাইলে সবচাইতে শ্রেষ্ঠতম নিয়ামত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর শুভাগমন করছেন, এই নিয়ামত প্রাপ্তির কথা আর বেশি বেশি আলোচনা করা আমরা দরকার। এবং নিয়ামত পাইয়া আমরা কিতা করতাম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন, ও আমার হাবিব, আপনার ইমানদার উম্মতকে আপনি জানাই দেন এরা যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে ফজল এবং রহমত লাভ করছেন। ফজল এবং রহমত প্রাপ্তিরে স্মরণ করিয়া তারা যেন আনন্দ প্রকাশ করে। এখানে ফজল আর রহমত বলতে কি বোঝায়? তাফসীরের কিতাবেও বিভিন্ন রওয়ায়াত আছে, কিছু কিছু রওয়ায়াতে আছে ফজল মানে হইল ইসলাম, ইসলামী শরীয়ত। কেউ কইছেন ফজল মানে হইল কোরআনে কারীম, আর রহমত বলতে রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। থানভী সাহেব, আশরাফ আলী থানভী সাহেব মিলাদুন নবীর মাসও তাই শুধুমাত্র মিলাদুন নবী বিষয়ে আলোচনা করতা, নিজে তাই বক্তব্য দিছেন যে বছরের বারো মাস, বারো মাসের মাঝে অন্য সমস্ত মাসও ইসলামী শরীয়তের বিভিন্ন বিষয়ে আমি বক্তব্য দিছি, খুতবা দিছি, বক্তব্য দেই, খুতবা দেই, কিন্তু রবিউল আউয়াল মাস আইলে যেহেতু এই মাস আমার নবীজি এই জমিনত তশরিফ আনার মাস, নবীর পয়দাইশের মাস, এর কারণে রবিউল আউয়াল মাসও আমি যত ওয়াজ বক্তব্য দিয়া, ওয়াজ করি আর বক্তব্য দিয়া থাকি, খুতবা দিয়া থাকি, সব কিছু, সব খুতবা রবিউল আউয়াল মিলাদুন নবীর কেন্দ্র করিয়া মিলাদুন নবী বিষয়ে আমি ওয়াজ করি। রবিউল আউয়াল মাস আইলে অন্য কোনো বিষয় নাই, এই মাসও একটি মাত্র বিষয়, এটা হইল মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো থানভী সাহেব মিলাদুন নবীর বয়ান করছেন, একদিন বয়ান করতে গিয়া কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, এই আয়াতে কারিমার তাফসীর তাই করছেন মিলাদুন নবীর বয়ান। তাফসীর করতে গিয়া তাই কইরা যে এই আয়াতে কারিমার ইশারাতুন নস, দালালাতুন নস দ্বারা প্রমাণিত যে আয়াত আল্লাহর ফজল এবং রহমত বলতে দুইটা বিষয় দ্বারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝাইছেন এবং নবীজির মিলাদরে স্মরণ করিয়া, মিলাদুন নবীরে ইয়াদ করিয়া আনন্দ উদযাপনের লাগি, আনন্দ উদযাপন করাটা এই আয়াত দ্বারা সাবিত বা প্রমাণিত। সুবহানাল্লাহ। মিলাদুন নবী উপলক্ষে আনন্দ উদযাপন করা, এর নামও ঈদে মিলাদুন্নবি, এর নামও ঈদে মিলাদুন্নবি। থানভী হিসাবে কই, নবীজির জন্ম উপলক্ষে বা মিলাদুন্নবি উপলক্ষে খুশি উদযাপন করা, আনন্দিত হওয়া, আনন্দ প্রকাশ করা এই আয়াতে কারিমার দ্বারা প্রমাণিত। তাহলে ঈদে মিলাদুন্নবীর প্রমাণ থানভী হিসাবে কোরআন শরীফ থেকে দিয়া দিছেন। আর আমরা আমরা লাগান বারিক বারিক পেশা বহল, আমরা অনেকেই ঈদে মিলাদুন্নবীর দলিল টুকাইয়া পাই না। থানভী হিসাবে কোরআন শরীফের আয়াত দিয়া দলিল দিছে। তো যাই হোক, বর্তমানে এই যে রবিউল আউয়াল মাস, এই মাসটা হলো বিশেষভাবে মিলাদুন্নবীর কারণে তাৎপর্যপূর্ণ। আমরা মিলাদুন্নবীর মহফিলের কোনো দাওয়াত পাইলে, খবর পাইলে মহফিলগুলাতে উপস্থিত হইতাম এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত সম্পর্কে আমরা আলোচনা শুনতাম। আলোচনা শুনলে কিতা হইব, আমরা ঈমান তাজা হইব, আমরা ঈমান তাজা হইব। আগামী কাল আমরা সিলেট যে প্রত্যেক বছরের মতো মিলাদুন্নবী উপলক্ষে র্যালি বাইর হইব, সোবহানীঘাট মসজিদ থেকে জোহরের নামাজ পড়িয়া এই র্যালি শুরু হইব, র্যালি শেষ হইব এবং এরপরে মিলাদুন্নবী মহফিল হইব রাত এগারোটা পর্যন্ত সোবহানীঘাট মসজিদ। সকলের দাওয়াত, সকলে সকল তশরিফ নিতা। শাহ আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই বহুত বড় ওলি আল্লাহ আসলা, বহুত বড় মুহাদ্দিস আসলা। এই ভারত উপমহাদেশ মুহাদ্দিস যারা আছেন, কওমি বোকা আলিয়া বোকা যত মুহাদ্দিস আছেন, সকলের হাদিস শরীফের সনদ তার নাম আছে উপর দরজার বুজুর্গ। আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার একটা একটা কৌল আছে যে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহর দরবারও আমি যদি আটকি যাই, আমার দুনিয়ার আমল যদি বদ আমল হয় আর আমি যদি আটকি যাই, তাহলে এখান আমল লইয়া আল্লাহর দরবারও আমি খাড়াইতাম পারবো। আমি আশা করি যে আমলের কারণে আল্লাহ আমার আমার ভাই দয়া করবো। এই আশা কিতা, প্রত্যেক বছর যে আমি মিলাদুন্নবী পালন করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়দাইশরে ইয়াদ করিয়া যে আমি মহফিল করি, মহফিলও আমি সিন্নি করি, আমার এই আমলটা দুনিয়ার কোনো আমল, আমার জীবনের কোনো আমল যদি কামড় নাও লাগে, তাহলে আল্লাহর হাবিবর মহব্বতে আমি যে এই আমলটা করছি, আমি আশা করিয়া এই আমলের কারণে আল্লাহ আমার মায়া করব।
তাহলে মিলাদুন্নবী মহফিলও আমরা সাধ্য মতো শরিক হইতাম, শরিক না হলে ঠগা পাইব। আপনি আমি পাঁচশো টাকা দেই আর একশো টাকা দেই, এই পাঁচশো টাকা না দিলেও তো মহফিল হইব, কিন্তু না দিলে ঠগাটা আমি নিজে খাইব, তাই নি? প্রত্যেকে যার যারই তৌফিক অনুযায়ী শরিক থাকতাম মিলাদুন্নবী মহফিল, ওখানে খেয়াল রাখুন জানি। আর এক একজন।